কেটে নেন।
বোয়ালখালীতে সঠিক পরীক্ষার মান ও বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার নিয়ে হেলথ পয়েন্ট ডায়াগনস্টিক সেন্টার উদ্বোধন। চট্টগ্রামের বোয়ালখালীতে যাত্রা শুরু করেছে হেলথ পয়েন্ট ডায়াগনস্টিক সেন্টার। সোমবার 24 ফেব্রুয়ারি দুপুরে পৌরসভার সদরে হোসেন কমপ্লেক্সের দ্বিতীয় তলায় কেক কেটে ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার হোসেন আল মামুন, ডাক্তার দেবাশিস চৌধুরী, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি সিরাজুল ইসলাম, সাংবাদিক আবুল ফজল বাবুল, কাজী আয়েশা ফারজানা, দেবাশিস বড়ুয়া রাজু, ব্যবসায়ী সরোজ চৌধুরী, পল্লী চিকিৎসক সমিতির সভাপতি নিরঞ্জন চক্রবর্তী, সাধারণ সম্পাদক ওমর ফারুক, প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন তালুকদার ও কাজী মোহাম্মদ ইয়াসিন।
আসসালামু আলাইকুম। হেলথ পয়েন্ট ডায়াগনস্টিক সেন্টার থেকে বোয়ালখালীবাসীকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের প্রথম থেকেই খুব লক্ষ্য ছিল যেন আমরা একটা ভালো স্বাস্থ্যসেবা দিতে পারি। সেই স্বপ্নের আজকে একটা বাস্তবায়ন হলো। আজকে আমরা health point diagnostic and consultation সেন্টারের আমরা শুভ উদ্বোধন করলাম। আপনারা জেনে উপকৃত হবেন, বোয়ালখালীতে বিশেষজ্ঞ ডাক্তারের খুব অভাব আমরা সবসময় বোধ করি। সাথে আমাদের এখান থেকে যেই রিপোর্টিংগুলো হয়, ওই রিপোর্টিংগুলোর ব্যাপারে আমাদের অনেক সময় বিশ্বস্ততা জায়গাটা আমরা খুঁজে পাই না। ওই জায়গা থেকে আমি বলতে চাই, Health Point Diagnostic and Consultation Centre আপনাদের শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। এখান থেকে আমরা শতভাগ আপনাদেরকে পরিশুদ্ধ রিপোর্ট আপনাদেরকে প্রদান করব। দুইটা জিনিস নিয়ে আমরা কাজ করছি এখানে। একটা হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, আর হচ্ছে সঠিক নিরূপণ। আমাদের Health Point Diagnostic and Consultation Centre প্রতিদিন সপ্তাহে 7 দিন খোলা থাকবে। যে কোনো ধরনের ইমার্জেন্সি সিচুয়েশনগুলো আমরা এখান থেকে কভার করব। আমাদের সকাল 9টা থেকে রাত অবধি আমাদের ডাক্তাররা এখানে থাকবেন এবং আপনাদেরকে সেবা দিয়ে যাবেন। শুভ উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে হেলথ পয়েন্ট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনের পক্ষ থেকে 20% ডিসকাউন্ট আমরা ঘোষণা করলাম। এটা রমজান মাস পর্যন্ত চলতে থাকবে। শুধু এই রমজান মাসে নয়, আমরা চেষ্টা করব পরেও এটা আরও এক মাস আমরা বর্ধিত করার জন্য। আমি বোয়ালখালীবাসীকে জানাবো, আপনাদের জন্যই এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আপনাদের। আপনারা সবাই এখানে আমাদের পরিদর্শন করে যাবেন, আপনাদের ভালো মন্দ ফিডব্যাক আমাদেরকে দিয়ে যাবেন, আমরা আপনাদের ফিডব্যাক সাদরে গ্রহণ করব। Health point diagnostic and consultation সেন্টারের পক্ষ থেকে আমি কাজী ইয়াসিন আপনাদের সর্বাত্মক সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ।